এই পৃথিবীতে সবচেয়ে বেশি যন্ত্রণা এবং কষ্ট পোহাতে হয় নরম এবং সরল মনের মানুষদের। এই নরম এবং সরল মনের মানুষগুলোর মন হয় আকাশের মতো উদার। এরা মানুষকে খুব সহজে বিশ্বাস করে এবং সহজে আপন করে নেয়। এই সরল এবং নরম মনের মানুষদের জীবনে দুঃখ কষ্ট কিন্তু বারবার ফিরে আসে। এই সরল মানুষগুলো জীবনে বিশ্বাসের মূল্য দিতে গিয়ে যতই স্যাক্রিফাইস করুক না কেন, যতই নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করুক না কেন, তবু এরা জীবনের প্রতিটা ক্ষেত্রে ঠকে যায়। এরা ঠকবেই। একজন চতুর মনের মানুষ একজন চতুর স্বভাবের মানুষকে কখনো ঠকাতে পারে না, কষ্ট দিতে পারে না। তাই তারা বেছে নেয় সহজ সরল এবং নরম হৃদয়ের মানুষদের এবং তাদেরকে কষ্টও দেয়। এই সহজ সরল মানুষগুলো প্রতিনিয়ত নিজের আপনজন, পরিবার, বন্ধুবান্ধব সবার কাছে চরম অবহেলা এবং প্রতারণার শিকার হয়। আর প্রতিনিয়ত এভাবে কষ্ট পেতে পেতে একটা সময় এরা জীবনে বেঁচে থাকার ইচ্ছাটাই হারিয়ে ফেলে। মানুষ চাইলেই কিন্তু সরলতার কদর করতে পারে, কিন্তু দুঃখজনক হলেও এটা সত্যি যে বেশিরভাগ মানুষই কিন্তু এই সরলতাকে ব্যবহার করে। এই নরম এবং সরল মনের মানুষগুলো জীবন এবং বাস্তবতার মুখোমুখি দাঁড়িয়ে সমস্ত দুঃখ কষ্টকে এরা আল্লাহর উপহার হিসেবে মেনে নেয় এবং আকাশের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছেড়ে দীর্ঘশ্বাস ফেলে এরা বুক ভাসিয়ে চোখের পানিতে ভিজে যায়। এরা সব দুঃখ কষ্ট বুকের ভিতরে চাপিয়ে রাখে, তবু এরা সবসময় হাসি মুখে থাকে, কাউকে বুঝতে দেয় না নিজের ভিতরে কি যন্ত্রণা, কষ্ট, দুঃখ।